এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সটা আপনার শরীরের ভারসাম্যতা কীভাবে রক্ষা করে আপনি খেয়াল করবেন, থেকে ক্যামেরাটা মারবেন, শরীর কিন্তু একদম লেভেল থাকবে। এইটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। এই যে ম্যাট্রিক্সটা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এইটা কিন্তু পানি শোষণ করে না। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একদম 20 বছরের লিখিত গ্যারান্টি ম্যাট্রিক্সটা পাবেন। সরাসরি চায়না থেকে আমদানিকৃত যে স্প্রিংটা, পকেট বলার কারণ হচ্ছে প্রতিটা স্প্রিং কিন্তু পকেটের ভিতরে থাকে।
রবিন ভাই, এগুলো কি এর বাক্স ভাই? ডিব্বা ডাব্বা বানা রাখছেন এগুলা?
হ্যাঁ, এগুলো হচ্ছে কি ভাই, আপনারা যারা ম্যাট্রিক্স কিনেন, ক্লিয়ার আমি দেখাই, এগুলো এই জিনিসগুলো, এই জিনিসটা কীরকম লাগে ভাই? সুন্দর লাগে না এটা?
হ্যাঁ, ভালো লাগে।
এই যে কত সুন্দর ভালো লাগে কাপড়ের ভিতরে কি, এগুলো হচ্ছে কাপড়ের ভিতরে আমরা যে জিনিসগুলো দিয়ে থাকি এগুলোই সেই জিনিস। এখন আপনার ভিতর কোন জিনিসগুলো দিয়ে কিনছেন সেটা আপনার বিষয়, আপনি দেখে নেবেন, ক্লিয়ার? তো এখন আমরা দেখাবো ম্যাট্রিক্সের ভিতরে বডিটা কি, সাজানো গোছাবার কত সুন্দর, কিন্তু ভিতর দিচ্ছে ককশিট, তাহলে কোনো মূল্য থাকে? জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই। তো এই বিষয়টা হচ্ছে এইরকম। তো এখন এগুলো হচ্ছে ভাই ম্যাট্রিক্সের স্যাম্পল। এখন আপনি যেইটা দিয়ে নেবেন ভিতরের বডিটা, এইটা একটা অর্থোপেডিক ম্যাট্রিক্সের স্যাম্পল, এইটা রাবার ম্যাট্রিক্স, এইটা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এইটা এক পাশ শক্ত এক পাশ নরম, বিভিন্ন কোয়ালিটির। তো আমরা আগে শুরু করি পারভেজ ভাই এই স্যাম্পলটা দিয়ে। এটা কিন্তু হিউজ চলতেছে এখন মার্কেটে, এটা হিউজ চলতেছে, ভালো অরিজিনাল প্রোডাক্ট কিন্তু একমাত্র আমাদের এখানেই পাবেন। এটাকে বলে রকশিট, এটাকে বলে রকশিট, কিন্তু এটা কিন্তু খুব হার্ড।
আচ্ছা,
আপনি যখন বাঁকা করবেন, এই যে বাঁকা হয়ে গেছে, খেয়াল করছেন?
মানে ককশিটি আলাদা, রকশিটি আলাদা।
হ্যাঁ, ককশিট আলাদা, রকশিট আলাদা, যে বাঁকা হয় খেয়াল করেন, ছেড়ে দিব পল্লি খাবে। এইটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। এই যে ম্যাট্রিক্সটা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এইটা কিন্তু পানি শোষণ করে না। এটা ম্যাক্সিমাম চলতেছে যারা গ্রামের বাড়িতে হিউজ পরিমাণ চলে, কারণ অনেকে গতকালকে আমরা এটা 6টা অর্ডার পাইছি, এই যে মালগুলো এখানে বানানো আছে ভাই, এই যে গতকালকের অর্ডার। তো এক ভাই নিচে বলছে ভাই আমার গ্রামের বাড়িতে আমার বাচ্চা আছে, আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ, আমাদের কিছু ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, আর 6টা ম্যাট্রিক্স নিচে। তো এই ম্যাট্রিক্সটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 6500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5500, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন এইটার ভিতরে ডুপ্লিকেট আছে, এইটা ডুপ্লিকেট আমি আজকে দেখে চিনবেন এইভাবে, যেমন এই জিনিসটা সেম লাগে কিন্তু অনেকটা একটু মনে হয় না, এটা চিনবেন কীভাবে?
একদম সেম।
আমি আগেই বলেছি যে এই ম্যাট্রেসগুলো কিন্তু বাঁকা হবে, আর এইটা যখন আপনারা বাঁকা করবেন, এই যে এইটা যদি এই ম্যাট্রিক্সের ভিতরে থাকে, ধরেন এইটার ভিতরে বসাই দিল, এটা যখন বাঁকা করবেন তখন কি হবে? এই যে বাঁকা করবেন ভেঙে গেছে, ক্লিয়ার? আবারও দেখাই, এই যেন বাঁকা করবেন ভেঙে যাবে। আর এই জিনিসটা একটু খেয়াল করেন, এইটা হাজারো যদি এরকম বাঁকা করেন, আমি নিচে নিয়ে দেখাচ্ছি ভাই, এই যে
মানে ভাঙার কোনো চান্স নেই।
না, এই যে একদম এরকম হয়ে যাবে, ভাঙছে, ছেড়ে দিবেন, পল্লি খাবে। তো এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট 6500, 5 ফিট বাই 7 ফিট 5500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। একদম ম্যাট্রিক্সে 20 বছর লিখিত গ্যারান্টি। এই কারখানা তো দেখছেন, এছাড়া কোথাও যেতে পারবো না ভাই, একদম 20 বছর লিখিত গ্যারান্টি ম্যাট্রিক্সটা পাবেন। আর কালার আপনার যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। তো এই গেল ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। এখন আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে, এটাকে বলে রাবার ম্যাট্রিক্স। এই জিনিসটা রাবারটা হচ্ছে রিবন্ডেড, রকশিট রিবন্ডেড, ঠিক আছে? যাদের একটু নরম দরকার একটু খেয়াল করেন, এই যে যাদের একটু নরম দরকার, এই যে খেয়াল করেন আমি একটু উপর হচ্ছি, এই যে লাফাচ্ছি, এটা যাদের একদম নরম দরকার তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবেন, খুব আরাম পাবেন ঘুমিয়ে। তো এইটা যারা নেবেন, এটা হচ্ছে রাবার ম্যাট্রেস, স্ক্রিনশট মেরে পাঠাবেন, রিবন্ডেড, রকশিট রিবন্ডেড। এইটা 6 ফিট বাই 7 ফিট পরে 8500, 5 ফিট বাই 7 ফিট পরে 7500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই গেল 2 নম্বর কোয়ালিটি। এখন হচ্ছে তৃতীয় কোয়ালিটি। তৃতীয় কোয়ালিটি হচ্ছে এই যে এই জিনিসটা, এই যে এইটা উপরে একটু হাত দেন আপনি, আপনি দেন হাত,
ওরে ভাই অনেক সফট।
সফট, একদম নরম।
আচ্ছা, মানে একদম একদম ডিমের কুসুমের মতো।
এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই জিনিসটা দেখেন, এই যে একদম ঘুমাবেন এরকম স্পঞ্জ করবে, উঠে যাবেন সরে যাবে, এই যে একদম একদম স্পঞ্জ করবেন, যখন উঠে যাবেন একদম আবার আগের জায়গায় চলে আসবে। এইটা হচ্ছে, এই পাশটা হচ্ছে কি নরম, আর যখন আপনি উল্টাই দিবেন এই পাশটা, এটা হচ্ছে কি শক্ত। এই যে অর্থোপেডিকের কাজ করবে এই পাশটা, আর এই পাশটা করবে নরমের কাজ।
আচ্ছা,
তো এটা হচ্ছে ফোম, সুপার সফট ফোম, হ্যাঁ গরমকালে একটা সুপার সফট ফোম রিবন্ডেড, তারপর এই ফেল্ট।
শীতকালে ইউজ করবো একটা, গরমকালে ইউজ করবো একটা।
তো এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এইটা গেল কোয়ালিটি তৃতীয়টা। এখন চতুর্থ কোয়ালিটি, যাদের ব্যাক পেইন আছে, মাজা ব্যথা আছে, যে আমার মাজা ব্যথা আমি ঘুমাতে পারতেছি না, তাদের জন্যই সে অর্থোপেডিক ম্যাট্রেস। এখন অর্থোপেডিক ম্যাট্রেসে কী কী প্রয়োগ করা থাকে? প্রথমত এই রিবন্ডেড আমরা আস্ত ব্লক থেকে কেটে কাস্টমারের যথার্থ ইচ্ছা 4 ইঞ্চি 5 ইঞ্চি কেটে তারপর আমরা ম্যাট্রেসে দিয়ে থাকি। তো আমরা প্রথম দিছি এই পাশটা দিছি একটা ফেল্ট, তারপর হচ্ছে রিবন্ডেড, তারপর একটা ফেল্ট।
আচ্ছা আচ্ছা,
আর ভালো ফেল্টটা কিন্তু মসৃণ থাকবে, সেটাই আমরা দিছি। আর এইটা একটু খেয়াল করেন, চাপ দিলেও কিন্তু বসে না, একটু ক্যামেরাটার কাছ থেকে দেখাবেন, এই যে খুব হার্ড থাকে। এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। এখন এই ম্যাট্রেসটা আপনার শরীরের ভারসাম্যতা কীভাবে রক্ষা করে আপনি খেয়াল করবেন। আমি যখন এখানে বসবো, একটু চাপ দেন, এই যে এই পাশটা একটু খেয়াল করেন কত সুন্দর বয় নাই। যখন আমি শুবো, এই যে ম্যাট্রেসটা ঘুমালাম, সাইড থেকে ক্যামেরাটা মারবেন, শরীর কিন্তু একদম লেভেল থাকবে। এইটা হচ্ছে অর্থোপেডিকের কাজ। তো এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন যাদের 6 ইঞ্চি লাগবে, 5 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি লাগবে, দামটা ওই হিসাবে বেড়ে যাবে। তা আরেকটা আছে আবার যারা বক্স খাট থাকে 6 ইঞ্চি নেবেন, তো 6 ইঞ্চিটা হচ্ছে কি এই ম্যাট্রেসটাই 4 ইঞ্চি অর্থোপেডিক, উপরে 2 ইঞ্চি আমরা একটা লেয়ার দিব। তো এই পাশটা হচ্ছে নরম, এই যে একদম নরম, খেয়াল করেন এই পাশটা হচ্ছে নরম, আর এই পাশটা হচ্ছে কি শক্ত। তো এই পাশটা যখন দাঁড়াবো আপনার শক্ত কিন্তু অনেক শক্ত, খুব হার্ড। আর এই পাশটা হচ্ছে আপনার নরম, এরকম নরম হবে, একদম স্মুথ হবে, মানে ঘুমানোর পর একটা আপনার অন্যরকম একটা ফিল পাবেন। তো এইটা যারা 6 ফিট বাই 7 ফিট নেবেন, এটার দাম পড়বে 15,500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 14,500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো আর একটা হচ্ছে ভাই এই মেশিনে রাখা আছে, এটাকে আপনার স্প্রিং ম্যাট্রেস বলে।
যেটাকে পকেট স্প্রিং বলে। এখন এই পকেট স্প্রিং আমাদের রেট হচ্ছে 30,000 টাকা। তো ভাইয়া আপনারা অন্য সব জায়গায় 28, 29, 29,500 পাবেন। পাওয়ার কারণটা হচ্ছে কি আমি বলি, আমরা এই ম্যাট্রেসের ভিতরে কী দিচ্ছি। প্রথমত আমরা দিচ্ছি একটা ব্যাম্বো কাপড়, যেটা একদম সম্পূর্ণ বাহিরের। তারপর আমরা যে ফোমটা ইউজ করছি এটাকে বলে সুপার সফট ফোম। এখন এই ফোমটার ভিতরে ঝামেলা, ফোমটা যত দুর্বল হবে দামটা তত কমবে। আর যেটা ভালো ফোম এবার টান দিবেন, ছিঁড়ে দেবে, টান দিলে কিন্তু ফোম ছিঁড়ে যাওয়ার কথা, এটা কিন্তু কি বলে যাচ্ছে। এটা যখন এবার ভাঁজ করবেন টেম্পারটা আপনারা বুঝতে পারবেন যে এটা কী ধরনের ফোম। এই যে কাপড়ের মতো গামছা, যেরকম গামছা বা লুঙ্গি মোচড়ানো যায় এরকম মোচড়ায় আবার আগের জায়গায় চলে যাবে। তো এইটা দেওয়ার পরে তারপর আমরা ইউজ করছি একটা মানে ফেল্ট, যেটা আপনার জিও ফেল্ট বলে। এইটা কিন্তু অনেক মজবুত। এইটা আপনার স্প্রিং ম্যাট্রেস কিন্তু প্রোটেকশন দেওয়া হয়, চারপাশে আঠা দিয়ে এরকমভাবে লাগানো হবে যাতে আপনার স্প্রিংটা ভেদ না করতে পারে। তারপরে হচ্ছে যেটা যে সরাসরি চায়না থেকে আমদানিকৃত যে স্প্রিংটা, পকেট বলার কারণ হচ্ছে প্রতিটা স্প্রিং কিন্তু পকেটের ভিতরে থাকে, এই জন্য এটাকে পকেট বলা হয়। এক একটার সাথে এক একটা জোড়া লাগানো আছে, এগুলো কিন্তু ফাটবেও না, ছিঁড়বেও না, ছুটবেও না। তো ঠিক ওই পাশটা যা দেওয়া থাকে নিচের পাশটা তা থাকবে। এইটা মিনিমাম ওয়েট হবে 12 ইঞ্চির মতো। তো এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট পরে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পরে 29,000 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন এই ম্যাট্রেসগুলো যারা নেবেন, এই কোয়ালিটি ম্যাট্রেক্স, এই কোয়ালিটি, তারপর এখানে যে তিনটা কোয়ালিটি আছে, তাদের কাপড় নেবেন কোনটা, এখন এইটা কাপড় আছে, তারপর এইখানে কিন্তু অনেক ফেব্রিক্স রাখা আছে। তারপর সামনে আসেন আমি দেখাই, এগুলো কিন্তু রোল করা ফেব্রিক্স, হ্যাঁ হিউজ পরিমাণ ফেব্রিক্স, এখানে অনেক ফেব্রিক্স রাখা আছে। তারপর এখানেও কিন্তু অনেক ফেব্রিক্স রাখা আছে। এগুলো যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা ভালো মানের ম্যাট্রেসগুলো যদি পেতে চান আর আপনাদের পয়সা যদি আবার রিজিকে থেকে থাকে, অবশ্যই আপনি আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে 109 বিক্রমপুর বেডিং হাউস। আর প্রবাসে যারা আছেন, ঢাকার বাইরে যারা আছেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টটা বানানো হবে। সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।